প্রতিটা সিজনে প্রকৃতির একটা আইডেন্টিক্যাল রূপ থাকে। কিছু জায়গায় সুন্দর হয় আর কিছু জায়গায় হয় ওঠে সৌন্দর্যের ডেফিনেশন। শীতের শেষ আর বসন্তের শুরু, এই সময় শ্রীমঙ্গলে ভিউজের যে ট্রানজিশন আমরা দেখতে পাই, সম্ভবত বাংলাদেশের সবথেকে সুন্দর ল্যান্ডস্কেপগুলোর মধ্যে একটি। মাঝে মাঝে হয় না এমন কিছু জায়গা যেখানে গেলে মনে হয় যে না কিছু বলি না কিছু ভাবি, জাস্ট দেখতে থাকি আর ফিল করতে থাকি। Time stop and everything become so peaceful. Sreemangal is this kind of place. হাতে সময় মাত্র একদিন আর পকেটে সামান্য কিছু টাকা। যদি আপনিও পুরো শ্রীমঙ্গল ঘুরে দেখতে চান আমার মতোই, welcome bro, this video is for you. আমাদের সকালটা শুরু হয় বাইক্কাবিল থেকে। শ্রীমঙ্গলে আমার সবথেকে পছন্দের একটি জায়গা। সূর্য কেবলই উদয় হয়েছে। সকালের মিষ্টি রোদ আর কুয়াশার চাদর মিলে একটা মায়াবী সকাল। বাইক্কাবিল মূলত একটা মৎস্য অভয়াশ্রম। এখানে লক্ষ লক্ষ প্রজাতির মাছ সংরক্ষিত অবস্থায় রয়েছে। তবে মৌসুমের এই সময়ে এখানে দেশি ও বিদেশি লক্ষ লক্ষ প্রজাতির পাখিদের আগমন ঘটে। তাদের উপস্থিতি, তাদের আগমন আর তাদের কলকলানিতে আশেপাশে একটা উৎসব মুখর পরিবেশ গড়ে ওঠে। ছোট্ট একটা জঙ্গল পাড়ি দিলে সামনে দেখতে পাওয়া যায় একটা ওয়াচ টাওয়ার। 2015 সালের দিকে পর্যটকদের জন্য এই ওয়াচ টাওয়ারটি উন্মুক্ত করা হয়। এখানে দাঁড়িয়ে আপনি পুরো বিলের একটা ক্রিস্টাল ক্লিয়ার ভিউজ এনজয় করতে পারবেন। তবে ভালো দিক হচ্ছে শীতের শেষের দিকে একটা লম্বা সময় বৃষ্টি না হওয়াতে বিলের পানি বেশ অনেকটাই শুকিয়ে নিচে নেমে গেছে, আর তাই বিলের অনেকটা ভিতরে গিয়ে একদম কাছ থেকে পাখিদেরকে দেখতে পাওয়া যায়।
কিছুক্ষণ পাখিদের পথ চলা দেখে আমরা নিজেদের পথ ধরি। আমরা সবাই জানি Sreemangal is the biggest tea producer in the whole country, even it's call the capital of tea estate. But শ্রীমঙ্গলেও সব থেকে বড় টি গার্ডেন হচ্ছে নূরজাহান টি এস্টেট। এটা এতটাই বড় যে আপনি চাইলে সারাদিন এই টি গার্ডেন এক্সপ্লোর করেই কাটিয়ে দিতে পারবেন। কয়েক হাজার হেক্টর জমি আর কয়েক শত পাহাড় মিলে এই টি গার্ডেন গড়ে উঠেছে। ফেব্রুয়ারির এই লেট উইন্টারে এসেও এখানে আপনি ল্যাশ গ্রিন ভিউজ এনজয় করতে পারবেন। Now Noorjahan Tea Estate is such a beautiful and big one, but পুরো শ্রীমঙ্গল ট্রিপে আমি সব থেকে বেশি এনজয় করেছি নূরজাহান টি এস্টেটের ঠিক মাঝখান দিয়ে গড়ে ওঠা এই সমতল একটি রাস্তা, দুই পাশে সাজানো চা বাগান আর মাঝখানে সমতলে এই সিনিক রোড, যা ধরেই আমরা চলে আসি আমাদের পরবর্তী ডেস্টিনেশন মাধবপুর লেক।
1956। আশেপাশে যত চা বাগান রয়েছে সেগুলোতে শুকনো মৌসুমে পানি সরবরাহ করার উদ্দেশ্যে একটি কৃত্রিম লেক তৈরি করা হয়। সময়ের সাথে সেই কৃত্রিম লেক প্রকৃতিকে এমনভাবে নিজের মধ্যে আলিঙ্গন করে নেয় যে বর্তমানে পুরো শ্রীমঙ্গলের সবথেকে বড় ট্যুরিস্ট অ্যাট্রাকশন এই মাধবপুর লেক। চারপাশে সবুজ চা বাগান আর তার ঠিক মাঝখানে নীল স্বচ্ছ এই লেক। লেকের চারপাশে ট্যুরিস্টদের হাঁটার জন্য একটি রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে আপনি চাইলে পুরো লেকটিকে এক্সপ্লোর করতে পারেন। এই সময় আপনি দেখতে পাবেন লক্ষ লক্ষ পদ্ম ফুল, যা এই লেকের সৌন্দর্য হাজার গুণে বাড়িয়ে দেয়। এটি শুধুমাত্র একটি লেক নয়, একটি পদ্ম সরোবর। শ্রীমঙ্গলে আজকের গল্পে আমাদের পরবর্তী ডেস্টিনেশন লাউয়াছড়া জাতীয় উদ্যান। এটি শ্রীমঙ্গলে এক টুকরা আমাজন রেইন ফরেস্ট। যতদূর চোখ যায় শুধু ঘন কালো জঙ্গল, আর এই জঙ্গলে সংরক্ষিত অবস্থায় রয়েছে কয়েক লক্ষাধিক প্রজাতির উদ্ভিদ ও পশু পাখি। তবে শুধু উদ্ভিদ আর পশু পাখিই নয়, এই জঙ্গলের গহীনে বাস করে একদল আদিবাসী গোষ্ঠী। গভীর এই জঙ্গলের ঠিক মাঝখান দিয়ে 30 মিনিটের একটা ওয়াকিং ট্রেল। মূলত লাউয়াছড়া জাতীয় উদ্যানে আগত প্রতিটা ট্যুরিস্টের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে থাকে এই আদিবাসী গ্রাম। 20th সেঞ্চুরিতে এসেও লোকালয় থেকে এতটা দূরে গহীন জঙ্গলে তারা কীভাবে সার্ভাইভ করে, এটা দেখাই আমাদের মূল উদ্দেশ্য। তবে সেখানে গিয়ে দেখি সভ্য জগতে বেড়ে ওঠা কিছু সভ্য মানুষ কোনো ধরনের কোনো পারমিশন ছাড়া তাদের প্রাইভেট লাইফ রেকর্ডিং করতে ব্যস্ত। তাদের চেহারা থেকে স্পষ্ট এটা বোঝা যায় যে এতে তারা খুবই বিরক্ত। আমাদের উচিত তাদের প্রাইভেসি মেনটেন করে তাদের গ্রাম ভিজিট করা। Now, Sreemangal is truly beautiful and it's famous for its evergreen beauty. But শ্রীমঙ্গলের সৌন্দর্যের কিছুটা অংশীদার এখানকার রাবার বাগানগুলো। শীতের এই শেষ সময়ে এসে রাবার গাছের পাতাগুলো মরে গিয়ে কিছুটা লালচে হয়ে উঠেছে। চারদিকে সবুজ চা বাগান আর মাঝখানে এই লালচে রাবার বাগান, যেন শ্রীমঙ্গলের বুকে এক টুকরো বাংলাদেশ। নিঃসন্দেহে চায়না কিংবা জাপানের চেরি ব্লুজম থেকেও তা অনেক বেশি সুন্দর।
শ্রীমঙ্গলকে বলা হয় চায়ের রাজধানী, আর এই চায়ের রাজধানীতে থেকেও সারাদিনে আমি কোনো চা খাইনি। তাই শ্রীমঙ্গল ট্যুরের শেষের দিকে আমরা চলে আসি আদি নীলকণ্ঠী টি কেবিন। পুরো শ্রীমঙ্গলে one of the most famous tea store. এখানকার মোস্ট ফেমাস টি হচ্ছে সাত রঙের টি, তবে এখানে তাছাড়াও আপনি প্রায় 200 রকমের চা পেয়ে যাবেন। গত বছর ঠিক একই দিনে আমি শ্রীমঙ্গলে আসি এবং আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে সাত রঙের চা শুধুমাত্র ছবি তোলার জন্যই এনাফ। খাওয়ার জন্য আপনি এক কাপ দুধ চা অর্ডার করতে পারেন, অ্যান্ড I would say এখানকার দুধ চা 10 out of 10। আজকের ভিডিওটি শেষ করার আগে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের আজকের গল্পের ট্রাভেল গাইড এবং সিএনজি রাইডার বিশ্বদাকে, যার পারফেক্ট প্ল্যানে একদিনে আমরা পুরো শ্রীমঙ্গল ঘুরে দেখতে পেরেছি। যেখানে অন্যান্য সিএনজি ড্রাইভার অথবা কার ড্রাইভার একদিনে আপনাকে সর্বোচ্চ 2 থেকে 3টি ট্যুরিস্ট স্পট ঘুরিয়ে দেখাবে, সেখানে আমাদের বিশ্বদা একদিনে আপনাকে শ্রীমঙ্গলের 6-6টি ট্যুরিস্ট প্লেস ঘুরিয়ে দেখার একটা পারফেক্ট প্ল্যান করেছে। সো আমি আশা করব বিশ্বদার সাথে আপনার শ্রীমঙ্গল ভ্রমণ কালারফুল হয়ে উঠবে।